আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অনেকেই জানেন দুবাইয়ের অনেক ক্যাটাগরির ভিসা বর্তমানে চালু আছে। এর মধ্যে অন্যতম হচ্ছে ফুড ডেলিভারি, ট্যাক্সি ড্রাইভার, আর পরে free free high profession visa. তো এটাকে অনেকেই ফ্রি ভিসা বা আজাদি ভিসা বলে। অ্যাকচুয়ালি ফ্রি ভিসা বা আজাদি ভিসা বলতে কোনো কথা নাই। ওই হাই প্রফেশন ভিসা করে বা কিংবা কোনো এক ক্যাটাগরির ভিসা করে আপনাকে পাসপোর্ট দিয়ে দেওয়া বা আইডি দিয়ে দেওয়াটাই one kind of free visa বলে। তো যারা হাই প্রফেশনে যেতে চান তারা চাইলে কিন্তু ফাইল প্রসেস করতে পারেন এবং ফুড ডেলিভারিতে স্মার্ট বেতন, ট্যাক্সিতেও যদি যেতে চান তাহলে ট্যাক্সিতেও যেতে পারবেন। তাছাড়া রয়েছে ট্রান্সগার্ড কোম্পানির বিভিন্ন ক্যাটাগরির ভিসা। তো আপনারা যারা যে যে ক্যাটাগরিতে যেতে চান, যেমন ট্রান্সগার্ড কোম্পানিতে যদি যেতে চান, হাই প্রফেশন ভিসায় যদি যেতে চান, তারপরে হচ্ছে ফুড ডেলিভারি এবং ট্যাক্সি ড্রাইভারেও যদি যেতে চান, আপনারা কিন্তু এই ভিসাগুলোতে ভিসা নিয়ে ম্যান পাওয়ার করে বাংলাদেশ থেকে চাইলে যেতে পারবেন। তো অনেকেই প্রশ্ন করেন যে দুবাইয়ের ভিসা তো বন্ধ, এগুলোকে হয় কি হয় না। হ্যাঁ, এখন কথা হচ্ছে ভিসা বাংলাদেশিদের জন্য বন্ধ, তবে সব ক্যাটাগরির ভিসা কিন্তু বন্ধ না। আমি যেই ক্যাটাগরির বা যেই বিষয়গুলোর কথা উল্লেখ করলাম সেগুলোতে কিন্তু আপনারা আসতে পারবেন, তবে পূর্বে সময় কম লাগতো, এখন সময় বেশি লাগবে। উক্ত ক্যাটাগরি ছাড়াও আপনারা যারা টেইলারিং কাজে দক্ষ তারা কিন্তু চাইলে আসতে পারেন, কারণ টেইলারিং কাজে যারা সুইং কাটিং কাজ জানেন তারা অবশ্যই একটা ভালো স্মার্ট বেতন পাবেন। মিনিমাম অন্তত পক্ষে দুই হাজার রিয়েল বেতন, রিঙ্গিত, দুই হাজার দেড়হাম বেতন পাবেন। দুই হাজার দেড়হাম বেতন কিন্তু বর্তমানে প্রায় সত্তর হাজারের কাছাকাছি। তো যারা টেইলারিং কাজও জানেন তারাও চাইলে আসতে পারেন। তো মোট কথা হচ্ছে টেইলারিং কাজ, ফুড ডেলিভারি, Dubai ট্যাক্সি, ট্রান্সগার্ডের বিভিন্ন ক্যাটাগরিতে কাজ এবং হাই প্রফেশন বিষয়ে যারা একান্তভাবে আগ্রহী তারা চাইলে এখনই ফাইল প্রসেস করতে পারেন। এই ছিল আজকের দুবাই সম্পর্কে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।